নতুন জামার এক্সাইটমেন্টটা সেই ছোটোকাল থেকেই আমার আছে, আর এই জামাটা তো নিজের হাতে পেন্টিং করছি। ভাবতে পারছো কী লেভেলের এক্সাইটেড হয়ে আছি পরার জন্য। ফাইনালি আজকে কমপ্লিট করে নিলাম। তার আগে শেষের প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে দুটো বাটারফ্লাই করছি। এখানে আগে ব্ল্যাক কালারগুলো দিয়ে এরপরে আমি বাটারফ্লাইয়ের উপরে কালার চাপা শুরু করেছি। আমি এখানে একটা ব্লু কালার করেছি, একটা অরেঞ্জ ইয়েলো টাইপ করেছি। তবে এই ড্রেসটা করার পর অনেকটা কনফিডেন্স চলে আসছে, আমি যে কোনো ড্রেসের উপরে এখন পেন্টিং করতে পারবো। এর আগে ব্যাগের উপর করেছি, দুই একটা ড্রেসে করেছি। এটার ভাবছিলাম যে নতুন ড্রেস নষ্ট করব নাকি, তবে ক্যামেরাতে যেমনই লাগুক না কেন সামনের থেকে মনে হচ্ছে একদম দোকান থেকে নিয়ে আসা কুর্তি, যেটার উপর আগের থেকেই পেন্টিং করা ছিল। তো নিজের তারিফ আমি নিজেই করছি। তোমাদের কেমন লাগলো, কোথাও ভুল হয়েছে কিনা সেটাও কমেন্ট করতে পারো। আর এই ডিজাইনটা আমি আমার নিজের থেকে করা, ডেইজি ফুল করার কথা, তারপর ভাবলাম দুটো বাটারফ্লাই দিলে কেমন লাগবে, তো এক্সপেরিমেন্ট বলতে পারো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। দেখা হবে নেক্সট ভিডিও, বাই বাই।